পিঁপড়াদের মধ্যে কিন্তু অনেক ক্যাটাগরি আছে, একটা পুরুষ, নারী, কর্মী এরকম আছে। তার মধ্যে রানী যেটা পিঁপড়া, এই রানীরা কিন্তু সদা সর্বদাই বাচ্চা প্রজনন করে, বাচ্চা মানুষ করে, এতটুকুই কাজ তাদের। আর এই জন্য কিন্তু তারা রানী। মানে রানী হওয়ার রিজনটা কি? সে বাচ্চা প্রসব করে, বাচ্চা মানুষ করে, এটাই হচ্ছে তার রানী হওয়ার পিছনে রিজন। সে কিন্তু কাজ করতে যায় না, সে কিন্তু কাজকর্ম করতে যায় না, সে কিন্তু রানী। প্রায় 30 বছর পর্যন্ত কিন্তু এদের হায়াত হয়, চিন্তা করা যায়, 30 বছর পর্যন্ত কিন্তু হয়। তাহলে এরা কাজ করতে যায় না, মাঠে ফিল্ডে যায় না, এরা শুধুমাত্র বাচ্চা উৎপাদন করে, তার কারণে তারা রানী, তাই না? আর আমাদের দেশের মেয়েরা এই বাচ্চা উৎপাদন করা, বাচ্চাকে মানুষ করা, বাচ্চাকে আদর্শ মানুষ রূপে গড়ে তোলাকে সবচাইতে নিকৃষ্ট কাজ মনে করে। অথচ প্রাণীর মধ্যেও যে বাচ্চা উৎপন্ন করে, যারা কর্মী মৌমাছির মধ্যে, তারা কিন্তু বাচ্চা উৎপাদন করতে পারবে না। আল্লাহ এটা তাদেরকে দেয়নি, এভাবে দেয়নি, তারা পারবে না, তারা বন্ধার মতো। যারা উৎপাদন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ক্ষমতা দিয়েছে, ওই নারীর মৌমাছি রানীর মতো জীবনযাপন করে। আমরা তো মনে করি যে আমাদের স্ত্রীরা রানী, তারা রাব্বাতুল বাইত, তারা ঘরের রানী, তাদের বাচ্চা মানুষ করা, ওই বাচ্চাকে বাচ্চা উৎপন্ন মানে বাচ্চা প্রসব করা, বাচ্চাকে মানুষ করা পৃথিবীতে সবচেয়ে জটিল এবং কঠিন কাজ। এবং জটিল এবং কঠিন কাজটা তারা করে, তা আবার বিনা পেমেন্টেই, কোনো স্যালারি ছাড়াই। তাহলে এর চেয়ে মহৎ কাজ কি আর হতে পারে? তারা আমাদের রানী। প্রিয় উপস্থিতি, পিঁপড়ারা মানুষের মতো মরদেহ কবর দেয়, ঠিক আছে? আবার পিঁপড়ারা নিজেদের মতো খসগল্প করে, তারা আবার ফসল খাদ্য সংগ্রহ করে, গুদামজাত করে, আবার যখন সেটা ভিজে যায় সেটাকে আবার রৌদ্রের সময় শুকায়, এটাকে আবার বাজারজাত করে, তাদের মধ্যে আবার কেনা বেচাও হয়। এটা আমি বলছি না, এখনকার সায়েন্স বলছে, তাদের মধ্যে কেনা বেচা হয়। তাদের জীবনটা যে মানুষের জীবনের সাথে কত মানে মিল, মানুষের মতোই তারা জীবনযাপন করে। ইভেন তাদের আবার দলনেতা থাকে, তার নেতৃত্বের আদলে থাকে, রাইট? প্রিয় উপস্থিতি, পিঁপড়ার মধ্যে এমন একটা সুন্দর জীবনযাপন, কিন্তু আমাদের এমন সুন্দর জীবনযাপন কোথায়? আমাদের মতোই তারাও জীবনযাপন করছে, মাশাআল্লাহ। এত বুদ্ধিমান হচ্ছে পিঁপড়া। সূরা নামল অধ্যায় 27 আয়াত 17-18 মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই মেনশন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা ঘটনা বলছেন যে সুলাইমান যখন যাচ্ছিল, ওয়াদান নামল, যখন এই পিঁপড়ার উপত্যকার দিক দিয়ে যাচ্ছিল ঠিক তার সৈন্যবাহিনী নিয়ে, ওই সময় ওইখানে একটা পিঁপড়ার সেনাপতি ছিল, পিঁপড়ার নেতা ছিল। ওই নেতা বাকি নামলদেরকে, বাকি পিঁপড়াদেরকে বলতেছিল যে তোমরা এই জায়গা থেকে সরে যাও, তোমরা এখান থেকে একটা নিরাপদ স্থানে চলে যাও, নাহলে সুলাইমানের দলেরা আমাদেরকে না বুঝেই, না জেনেই, হ্যাঁ, না জেনে আমাদেরকে পিষ্ট করে ফেলতে পারে। কারণ আমরা অনেক সময় হাঁটতে গিয়ে পিঁপড়াকে পিষ্ট করে ফেলি, আমরা তো জানি না, মানে সুলাইমান এটা ইচ্ছা করে করবে না, তার সেনাবাহিনী ইচ্ছা করে করবে না, কিন্তু তোমরা নিরাপদ স্থানে চলে যাও, নাহলে আমরা মারা পড়বো। আর এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে মেনশন করছেন। আল্লাহু আকবার।
তার মানে পিঁপড়া যে একটা বুদ্ধিমান প্রাণী, পিঁপড়াদের যে বুদ্ধি আছে, তারা যে সমাজবদ্ধ জীবনযাপন করে, এটা কোরআনের এক আয়াতেই আল্লাহ বলে দিয়েছেন। আর সায়েন্সকে এটা বছরের পর বছর গবেষণা করতে হয়। একটা পিঁপড়ার নেতা বলছে যে তোমরা সরে যাও, আমরাও এমন নেতা কামনা করি আমাদের সমাজে যারা আমাদের যুব সমাজকে এই মদ, নারী আর পলিটিক্সের নাম দিয়ে রাজনীতির মাঠে নামিয়ে তাদের জীবনগুলোকে কেড়ে নেওয়ার দিকে ধাবিত করবে না, বরঞ্চ আমরা এমন নেতা কামনা করি যারা সদা সর্বদা এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, আপনার পুঁজিবাদ, ম্যাটালিজম, সমস্ত ইহুদি খ্রিস্টানদের মতবাদ থেকে দূরে রেখে আমাদের নেতারা আমাদের সন্তানদেরকে বলবে তোমরা আসো, কোরআন সুন্নাহর দিকে আসো, তাওহীদের দিকে আসো, জীবন যদি দিতে হয় ইসলামের জন্য দাও। কি ছোট্ট একটা দাবি আদায়ের জন্য তুমি জীবন দিবা, যদি জীবন দিতেই হয় তুমি আল্লাহর জন্য দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ, তাহলেই যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জীবন দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে শহীদ। তোমার একটা দাবি আদায় করতে গিয়ে যদি তুমি শহীদ হও, তুমি যে শহীদ এটা নাও হতে পারে, যদি শহীদ না হও হবে না, কিন্তু যদি তুমি আল্লাহর রাস্তায় তুমি প্রাণ দাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি শহীদ। আমরা এমন নেতা কামনা করি যারা আমাদের যুব সমাজকে, যারা আমাদেরকে পরিচালিত করবে আল্লাহর বিধান অনুযায়ী, তারা সদা সর্বদা ইসলামের এই গৌরবময় গাথাকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য, যেই গৌরব ইতিহাস আমরা হারিয়ে ফেলেছি সেটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যারা যেই নেতা কাজ করবে, আমাদের এমন নেতার পিছনেই থাকা উচিত। কিসের এই ডেমোক্রেট নেতা যারা এই সমস্ত গণতন্ত্র, আপনার এই সেকুলারিজম, এই সমস্ত কিছুর উপর বিলিভ করে, যারা গণতন্ত্রের মাধ্যম দিয়ে চলাফেরা করে, যারা মানুষ মারার রাজনীতি করে, যারা এই সমস্ত দলবাজির রাজনীতি করে, সদা সর্বদাই মানুষকে আঘাত করা, হিংসা বিদ্বেষ ছড়ানো, একদল আরেকজনের গীবত করা, সমালোচনা করা, এমন নেতার পিছনে না থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন নেতার পিছনে জীবনযাপন করার তৌফিক দান করুন, যেই নেতা যখন কথা বলে শুধুমাত্র জান্নাতের পথ দেখানোর জন্যই বলে, যেই নেতা যখন কথা বলে আমার আদর্শিক দিক ঠিক আছে কিনা এই জায়গাতে গিয়ে আমাকে কথা বলে, যেই নেতা যখন কথা বলে সদা সর্বদাই ইসলামের বিপরীতে জাহিলিয়াতের বিরুদ্ধে গর্জন দিয়ে কথা বলে, গোটা দুনিয়া যদি গণতন্ত্রের পক্ষে চলে যায় একাই নির্ভীক সেনা হয়ে একাই গণতন্ত্রের বিপক্ষে কথা বলবে, একাই লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে কথা বলবে, কাউকে পরোয়া করবে না, এমন নির্ভীক নেতার পিছনেই আমাদেরকে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে।